রাষ্ট্রদূল বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সভাপতি রইল শুভেচ্ছা আসলাম আসলাম আলাইকুম প্রাক নির্বাচনী পরীক্ষা দুই হাজার চব্বিশ শ্রেণী দশম বিষয় বাংলাদেশ বিশ্ব পরিচয় সেট গ বহু নির্বাচনী সেট খ বহু নির্বাচনী প্রশ্নের সমাধান নিয়ে কথা বলব প্রিয় শিক্ষার্থীবন্ধু তোমরা তোমাদের প্রশ্নের সেট অনুযায়ী প্রশ্নের উত্তরগুলো মিলায় নাও এক নং প্রশ্নের সঠিক উত্তর ঘ দুই নং প্রশ্নের উত্তর ঘ তিন নং প্রশ্নের উত্তর গ চার নং প্রশ্নের উত্তর পাঁচ নং প্রশ্নের উত্তর খ ছয় নং প্রশ্নের উত্তর খ সাত নং প্রশ্নের উত্তর খ আট নং প্রশ্নের উত্তর খ নয় নং প্রশ্নের উত্তর হ্যাঁ দশ নং প্রশ্নের উত্তর খ এগারো নং প্রশ্নের উত্তর বারো নং প্রশ্নের উত্তর গ তেরো নং প্রশ্নের উত্তর চোদ্দ নং প্রশ্নের উত্তর গ পনেরো নং প্রশ্নের উত্তর গ ষোলো নং প্রশ্নের উত্তর গ সতেরো নং প্রশ্নের উত্তর আঠারো নং প্রশ্নের উত্তর উনিশ নং প্রশ্নের উত্তর কুড়ি নং প্রশ্নের উত্তর একুশ নং প্রশ্নের উত্তর বাইশ নং প্রশ্নের উত্তর তেইশ নং প্রশ্নের উত্তর চব্বিশ নং প্রশ্নের উত্তর পঁচিশ নং প্রশ্নের উত্তর ছাব্বিশ নং প্রশ্নের উত্তর হ্যাঁ সাতাশ নং প্রশ্নের উত্তর হ্যাঁ আঠাশ নং প্রশ্নের উত্তর উনত্রিশ নং প্রশ্নের উত্তর প্রশ্নের উত্তর প্রিয় বিন্দু আমার ভিডিও যদি ভালো লাগে তোমরা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা আসসালামু আলাইকুম